আজ আমরা এই ভিডিওটিতে জানব আমাদের প্রত্যেকের জীবনে ঘটিত বিভিন্ন প্রকারের ঘটনা কি পূর্ব থেকেই নির্ধারিত? আর যদি পূর্ব নির্ধারিতই হয় সব কিছু, তবে নতুন করে কর্ম করার কী বা দরকার?
রাধে রাধে। সকলকে জানাই শ্রী কথা প্রবাহ ধারা ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। প্রথমে আমাদেরকে জানতে হবে প্রারব্ধ কী। প্রারব্ধ হল আমাদের দ্বারা কৃত সঞ্চিত কর্ম, অর্থাৎ সঞ্চিত ফসল স্বরূপ। আর বর্তমানে কৃত কর্ম হল নতুন ফসল। এখন আমি যদি ভাবি আমি কোনো কর্মই করব না, তবে সেটি হবে একদম বোকার মতো আচরণ। জমিকে পতিত করে ফেলে রাখো যদি সাহস থাকে, পারবে না। কারণ এটি এমন এক কর্মভূমি যা আমার কর্ম করা বা না করাই কিছুই এসে যায় না। মায়া দ্বারা সৃষ্ট যন্ত্রের উপর আমরা আরূঢ়। এমন কেউ এই জগতে নেই যে এক মুহূর্ত কোনো না কোনো কর্ম না করে শান্তভাবে বসে আছে। কর্ম সবাইকেই করতে হচ্ছে। যদি ভাবি আমি হাত পা বেঁধে রাখবো যাতে কিছু করতেই না পারি, তাও ব্যর্থ হব কর্ম করা থেকে বিরত থাকতে। কারণ আমাদের মন সবসময় কর্ম করেই চলেছে। শুধুমাত্র শরীর দ্বারাই কর্ম হয় এমন তো নয়। আর শরীর তিনটি, যথা স্থূল শরীর, সূক্ষ্ম শরীর আর কারণ শরীর। অর্থাৎ কর্ম না করে থাকা সম্ভবই নয়। তাই কর্ম করা এজন্যই দরকার যাতে পুরাতন যে ফসল চাষ করা হয়েছে তা কেটে নতুন ভালো ফসল বপন করা সম্ভব হয়। আর এই নতুন ফসল মানে নবীন কর্ম। আর এই নবীন কর্মের দ্বারা সমস্ত জীব, সমাজ, দেশ, রাষ্ট্র তথা নিজের সার্বিক মঙ্গল ঘটাতে সামর্থ্য হয়ে ওঠে। সেই জন্যই বিচার, বিবেক, বুদ্ধি দ্বারা কর্ম করা আমাদের একান্ত আবশ্যক।